হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. যারা যারা নতুন আমার চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে। আমি এরকম ভিডিও ছোট ছোট পোস্ট করতেই থাকি, এছাড়াও আমি শর্ট ভিডিও পোস্ট করে থাকি। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি ভুল ত্রুটি থেকেই যাবে, সেটাও একটু মানিয়ে নিও। আর ভুল থাকলে অবশ্যই সেই ভুলটাকেও ধরিয়ে দিও, শুধরে নেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা হচ্ছে আজকে ইশিকার বিয়ে। ইশিকা আমার অফিস কালিগ ছিল আর তারও বিয়ে হয়ে যাচ্ছে। মন খারাপ, আনন্দ সব রকম মেশানো একটা ফিলিংস। আর সোমবার দিনকে অফিস করেই কিন্তু আমরা তারপর বিয়েবাড়ি অ্যাটেন্ড করি। আর আমরা কিন্তু অফিসেই রেডি হয়েছি, মানে হাফ টাইম আমরা অফিস করেছি, হাফ টাইম পর থেকে আমরা রেডি হওয়া স্টার্ট করি। ওখানে চন্দ্রলেখা, দীপান্বিতা, শেলবিদি সবাই রেডি হচ্ছিলো। আর আমারও এখানে ড্রেস পরা হয়ে গেছিলো, মেকআপও হালকা পাতলা আমি করে নিয়েছিলাম আর চুল বাঁধছিলাম। আর মাঝখানে মাঝখানে চন্দ্রলেখা এসে মেকআপ করছে, তোমরা কি দেখছো সেটা? আর ওকে শাড়ি পরে ভীষণ মিষ্টি লাগছিল, প্রত্যেককেই ভীষণ ভালো লাগছিল। বিয়ে বাড়িতে গিয়ে আমি সবাইকে দেখাবো, তার আগে চলো বেরোনো যাক, কারণ স্যাররা বারবার ফোন করছিল, গলির বাইরে দাঁড়িয়ে ছিল, স্যাররা অপেক্ষা করছিল আমরা বেরোলে গাড়ি নিয়ে বেরোবে, সে কারণে। তারপর আমরা তো তাড়াহুড়ো করে বেরোলাম, বেরিয়ে গাড়িতে উঠেই চললাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর গাড়িতে যাওয়ার সময় সবাই মিলে ভীষণ গল্প করতে করতে গেছি। আর তারপর আর একটা জিনিস হয়েছে কি জানো তো, আগের বার যখন বিদ্যার বিয়েতে আমরা গেছিলাম না, অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর আজকে একটুখানি লেট হয়ে গেছিলো, একটা রাস্তা হঠাৎই বন্ধ করে দেওয়া হয়। সেই রাস্তাটা বন্ধ করে দেওয়ার ফলে না অন্য রাস্তা থেকে ঘুরে যাওয়ার জন্য অনেকটাই দেরি হয়ে যায়। সেজন্য আমরা বিয়েবাড়িতেও বেশিক্ষণ থাকতে পারিনি, সময়টাও কাটাতে পারিনি, সেভাবে ফটোও তুলতে পারিনি, এটাই আর কি। এছাড়া সবটাই ভীষণ ভালো এনজয় করেছি আমরা। আর কি বলবো, আর রাতের ভিক্টোরিয়াটা কেমন লাগে জাস্ট দেখো। আমি কখনো রাত্রিবেলা দেখিনি, আজকে দেখছিলাম, ভালো লাগছিল। আর আমরা কিন্তু কথা বলতে বলতে দেখো বিয়েবাড়ির সামনে পুরো, আর ডেকোরেশনটা দেখো জাস্ট দারুণ লাগছিল। আর এখানে ইশিকার আর বিজয়, ওর বরের নাম বিজয়, আর ওদের আজকে ছিল বিয়ে। আর ওরাও যেহেতু বিহারি ছিল তাই জন্য ওদেরও বিয়েটা না রাতের দিকেই হয়। আমরা যখন গেছি মোটামুটি লোকজন আসা যাওয়া শুরু হয়ে গেছিলো, আর গেটটা দেখলেই কতটা সুন্দর সাজিয়েছিল। তারপর আমরা সকলে মিলে ভিতরের দিকে যাচ্ছি, আর সবাইকে একটু একটু করে দেখতে থাকো। আর চিনতে পারছো কি, আগের ব্লগেও কিন্তু এদের সাথে তোমাদের আমি পরিচয় করিয়েছিলাম। আর চলো ওপরে যাওয়া যাক। এখানে কিন্তু এই দেখো বড় স্যার আর বড় ম্যাম, ভীষণই ভালো মানুষ। আর এই দেখো আমাদের পিছনে দেখো দেবব্রত দা, লাগছে না পুরো মাখন দা?
আর পিছনে একদম রয়েছে শ্বেতাদি। আর এই দেখো ব্রাইড, কি মিষ্টি লাগছে না দেখতে। আর পাশে অ্যাজ ইউজুয়াল আমার শেলবিদি দাঁড়িয়ে রয়েছে আর মুখটা করে দেখেছো। আর এখানে দেখো আমাদের গোপু সোনা। আর এদিকে এরা সবাই মিলে খাচ্ছিল পকোড়া, আর আমি ছোট ছোট ভিডিও করে করে দেখাচ্ছি। আর দেবব্রতদার মুখে হাসিটা দেখেছো অন্য লেভেলের। আর এখানে এসেছিল কিন্তু নিজের জন্য কফি নিতে, যেই দেখেছে আমি ক্যামেরা অন করেছি ভদ্রতার খাতিরে বলছে যে আমার জন্য নাকি ও কফি নিচ্ছিল। এরকমই আনন্দ মজা চলতে থাকে। আর সবাই মিলে দুটো দুটো করে ফুচকাও খেলাম। পিছনে দেখো বড় স্যার, চন্দ্রলেখা, দেবব্রত দা, আর এখানে রয়েছে দীপান্বিতা। এই সবাই মিলে আমরা দুটো দুটো করে ফুচকা টুচকা খেয়ে গল্প টল্প করে তারপর আমরা খাওয়ার দিকেও চলে গেছিলাম। বেশিক্ষণ বললাম না, যেতে যেতেই রাত হয়ে গেছিলো, যেহেতু বেশিক্ষণ আমাদের বসে যে আড্ডা দেওয়া সেটা আর হয়নি। এখানে দাদা, গোপু স্যার, বড় ম্যাম সবাই মিলে বসে কথা বলছিল একটুখানি। তারপর আমরা নিচে চলে আসি, কারণ রাত্রি হয়ে যাচ্ছে আর বাড়িতেও ফিরতে হবে। আর এখানে দেখো খাওয়া দাওয়ায় ছিল হচ্ছে ডালপুরি, ছোলার ডাল, আলুর দম, সাথে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, আইসক্রিম, মানে অনেক কিছু। আর প্রত্যেকটা খাওয়ার না ভীষণ টেস্টি ছিল, ভীষণ ভালো ছিল। আর এইভাবেই না খাওয়া দাওয়া করে তারপর সবার সাথে সবাই মিলে দেখা করলাম, কারণ আমাদের দুটো তিনটে অফিস, যেহেতু একটা অফিস ধরো শিলিগুড়িতে আর দুটো অফিস আলাদা আলাদা জায়গায়, সবার সাথে কোনো অকেশন হলেই না এক জায়গায় হতে পারি আর সবাই মিলে তখন আমরা গল্পটাও সারতে পারি। সবারই মনের মধ্যে অনেক কিছু থাকে, সেগুলো আমরা সবার সাথে সবাই শেয়ার করতে পারি। এখানে শেলবিদি কি বলছে জানো তো, ও মিষ্টির কালারের সাথে তার শাড়ির কালারটা ম্যাচ হয়ে গেছে সেটাই বলছে। আর দেখো আমার সব থেকে প্রিয় জিনিস আইসক্রিম, সেটাই আমি নিতে চলে এসেছিলাম। আর সব কিছু করে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ বেরিয়ে গেছি, এবার বাড়িতে যাওয়া যাক। চলো, অনেক রাত হয়ে গেছে। এখানে আমি গপুকে টাটা করছি, গপুরা চলে যাবে গপুদের বাড়ির উদ্দেশ্যে, আর পিছনে আমাদের ব্যাগ ট্যাগ উঠে গেছে আর আমরাও চললাম বাড়ির উদ্দেশ্যে। এরকম ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটিকেও হিট করে দিও। আর ভ্লগগুলো কেমন লাগছে সেটা জানাতে ভুলো না, আর পাশে থেকো, সাথে থেকো, এরকমই ভালোবাসা দিতে থেকো। আর দেখো রাতের কলকাতা মানে একটা আলাদাই সৌন্দর্য না, লাইটিংটা দারুণ লাগে আমার। আর এরকম করতে করতেই স্যাররা আমাদের একটু একটু করে প্রত্যেককেই বাড়ির দিকেই ছেড়েছে, প্রত্যেককেই বাড়ির রাস্তায় ছেড়েছে। আর সবার কিছু কিছু ছবি আমি রাখলাম, ছবিগুলো কেমন লাগছে জানিও। আর চলো tata, bye bye, good night, ভালো থেকো সবাই।